আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আপনাকে বলছি, আশা করছি নিজ নিজ স্থানে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি, সুস্থ আছি। প্রিয় বন্ধু, আপনার আমার কলিজার বন্ধু, আপনার আমার অন্তরের বন্ধু, দেশপ্রেমিক শহীদ শরীফ ওসমান হাদী ভাইকে কি আপনারা ভুলে গেছেন? শহীদ শরীফ ওসমান হাদী, যিনি নিজের জীবনের চাইতেও দেশকে ভালোবাসতেন। শহীদ শরীফ ওসমান হাদী এমন একজন লোক ছিলেন যে নিজের জীবনের চাইতেও আপনাকে আমাকে ভালোবেসেছেন। শহীদ শরীফ ওসমান হাদী এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আমাদের উম্মাহকে, পুরা মুসলিম উম্মাহকে নিজের জীবনের চাইতেও অনেক অনেক ভালোবাসতেন। সেই ব্যক্তির নাম হলো শহীদ শরীফ ওসমান হাদী। আশা করি আপনারা কেউ ভুলে যাবেন না। তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে অন্তর থেকে আমার প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন। আসেন আমরা শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের ভিডিওটি একটু ধৈর্য ধারণ করে দেখি, যেই কথাগুলো স্বর্ণের চেয়েও অনেক অনেক দামি। যে স্ক্রিনের দিকে একটু খেয়াল করি, শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের কথাগুলো শুনে যাই ইনশাআল্লাহ।
আমি বিন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাপিয়া তাপিয়া মাতিয়া ফিরিয়ে স্বর্গ পাতালে মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা কিনেছি আজকে আমার খুলিয়া দিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রল আকাশে বাতাসে শুনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ বীরের রণভূমে রণিবে না, বিদ্রোহীর অনুক্রান্ত আমি সেই দিন হব শান্ত।
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা, চির উন্নত মম শির।
প্রিয় দেশবাসী, আমার কলেজের বন্ধুগণ, আমরা শহীদ শরীফ ওসমান হাদী ভাইয়ের স্বর্ণের চেয়েও দামি কথাগুলো অনেক মনোযোগ দিয়ে শুনেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় কলেজের বন্ধুগণ, Nobir Waris K M Islamic channel সর্বদাই দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হয় এমন ভিডিও প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। অতএব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।